এই যে পোস্টাল ব্যালট যেগুলো প্রবাসীদের জন্য পাঠানো হয়েছে আমরা বলেছি আগের মতোই উদ্বেগ প্রকাশ করেছি এখানে সঠিকভাবে বিবেচনা করা হয় নাই যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিল এবং প্রেরণার কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে হবে ইলেকশন কমিশনকে ব্যাখ্যা দিতে হবে এবং এখন যে সমস্ত পোস্টাল ব্যালটগুলো আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকার আসছে বাসায় দুইশো তিনশো করে ব্যালট পাওয়া যাচ্ছে কোথাও কোথাও জব্দ করা হচ্ছে এখনই শুরু হয়ে গেছে যেটা বুটিং এবং কোথাও কোথাও বলছে একজনের নাম্বার দিয়ে পোস্টাল আর গ্রহণ করছে এইভাবে অনেক কিছু নিয়ম হয়েছে যেহেতু বাংলাদেশে প্রবাসীদের ভোটদানের এই নিয়মটা এই প্রথম এক্সারসাইজ হচ্ছে এখানে কিছু ভুলপ্রান্তি থাকতে পারত তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা ভিকটিমাইজড আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে হয়ে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে আসলে ধারণাও নয় সেটা প্রমাণিত হচ্ছে তা এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে এই প্রবাসীদের কাছে যে সমস্ত ব্যালট পাঠানো হয়েছে কীভাবে পাঠানো হয়েছে তারা কিভাবে ভোট দিবে ওখানে কিভাবে স্ক্যান করবে আর এক জায়গায় যদি দু তিনশো ব্যালট পাওয়া যায় সেক্ষেত্রে কি ব্যাখ্যা দিবেন পররাষ্ট্র মন্ত্রণালয় কী ব্যবস্থা নেবে এই সমস্ত বিষয়ে আমরা আলাপ করেছি তারা তাদের ব্যাখ্যাটা দিবেন আপনাদের কাছে আমার মনে হয় আজকেও দিতে পারে কালকেও দিতে পারে তাদের সময় মতো দিবেন আর আচরণবিধির বিষয়ে আমরা একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করেছি যে ভোটার স্লিপ প্রদানের ক্ষেত্রে আমরা যেহেতু চাই অধিকাংশ ভোটার ভোটে অংশগ্রহণ করুক দেশে সবাই চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে তাদের ভোটের নাম্বারটা এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় ভোট স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা ভোটার স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না মার্কা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা হচ্ছে পুনর্বিবেচনা করা দরকার আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে সুতরাং এ বিষয়টি বিবেচনায় নেয় কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিবে ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিককে দিবে না দিবে বাট তার জন্য সহজতর করা এটা উচিত আমরা নির্বাচনকে যেন কঠিন না করি সহজতর করে এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারে আরও দু একটি বিষয় আমরা আলোচনা করেছি সেটা প্রেসে বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্যোগগুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাবজুডিস হবে সেই জন্য আমরা এখানে আলোচনা করছি না আমাদের লয়ার আছে আর কিছু বলার নেই এখন যে মানা হচ্ছে না এর আগে আপনাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এখনো বিভিন্নভাবে প্রচারণা করছেন তাদেরকে আমরা আমরা পরিষ্কার বলেছি আগে নির্বাচন কমিশনের অনুরোধে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্মান দেখি তার সফর স্থগিত করেছেন এবং সেই সফরটা রাজনৈতিক সফর ছিল না নির্বাচনে প্রচারণার উদ্দেশ্যও ছিল না দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানানো কবর জিয়ারত করার উদ্দেশ্যে ছিল আমরা আচরণবিধির কারণে নয় নির্বাচন কমিশনের অনুরোধে সেটা আমরা এখন বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে যে সমস্ত বক্তব্য দিচ্ছে এবং সেটা ভিডিও পাওয়া যায় তাতে করে নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন হচ্ছে কিন্তু এই ব্যাপারও আমি দেখছি যে নির্বাচন কমিশন নির্বিকার তা আমরা আশা করবো তারা এগুলো অ্যাড্রেস করবে ধন্যবাদ ওনারা ব্যাখ্যা দেবেন পোস্টাল ব্যালটের ব্যাপারে ব্যাখ্যা দিবেন এবং আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদেরকে বলা উচিত তাহলে পোস্টাল ব্যালট দেশের অভ্যন্তরীণ সবচেয়ে বেশি ব্যবহার ব্যবহার করা হয় এই ব্যাপারে আমরা সুস্পষ্ট প্রস্তাব দিয়েছি কারণ নেই এবং সেটা দেশের মধ্যে সম্ভব নয় আমরা প্রত্যেকটি নির্বাচনী এলাকার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকল প্রার্থী যারা থাকবেন তাদের নাম এবং মার্কা সহকারে যেটা ইউজুয়াল সাধারণ ব্যালট হবে সেই একই ব্যালট প্রত্যেকটা নির্বাচনী এলাকার পোস্টাল ব্যালাটের ক্ষেত্রে ব্যবহারের জন্য আমাদের একদম স্পষ্ট প্রস্তাব আমরা দিয়ে গেছি আশা করি সেটা তারা গ্রহণ করবেন যেহেতু এটা যৌক্তিক তারা বিবেচনা করবেন